আমার খোঁজ কেমন করে জানলে তুমি? কে দিল?
চারুর গলায় অবাকতর আওয়াজ পেল আরশ। স্বগতোক্তি হয়ে বলল,
আমার এক বন্ধু, এখানকার একজন বড় ডাক্তার, তোমায় চেনেও। গতকাল তোমায় আর চাচাকে এখানে দেখে খবর দিল আমাকে। আমি এসেছিলাম তোমায় দেখতে, তখন তুমি।
Hello doctor.
আরশের কথাগুলো ফুরালো না, তার পূর্বেই ঝড়ের বেগে কোত্থেকে এসে হাজির হলো আরজান। আরজানকে দেখতেই আটকে গেল আরশের গলার আওয়াজ। কেমন ভীত হলো তার মনটা। আরজানের গলা পেয়ে চারু পাশ ফিরে তাকাতে তাকাতে ওর পা গা ঘেঁষে দাঁড়ালো আরজান। আরজানের দিকে হাত বাড়িয়ে দিল চারু মুচকি হেসে। অতঃপর আওড়ালো দ্বিতীয় বাক্য।
আপনার পেশেন্ট কিন্তু একদম ঠিক আছে। সি
আরজান স্মিত হাসল। আরশের দিকে হাত বাড়িয়ে দেওয়াতে চারু প্রায় অনেকটা লেপটে গেল তার সাথে। কাজটা অবশ্য আরজান ইচ্ছে করেই করেছে, কেননা এই ডাক্তার সাহেবকে তার অকারণেই বেশ সন্দেহ হচ্ছে। আরজানের প্রশস্ত বুকের সাথে নিজেকে খানিকটা জড়িয়ে ফেলতে কেঁপে উঠল চারু। অদ্ভুত রকমের শিহরণ বয়ে গেল সর্বাঙ্গ জুড়ে, যেন এখনই কিছু করার শক্তি হারিয়েছে ও। নড়ে চড়ে উঠে আরজানের থেকে সরে পড়াতেও বেশ ভনিতা।
yeah, she is absolutely fine, দেখলাম।
ইয়াপ.
হ্যান্ডশেক করে হাত গুটিয়ে নিল আরজান, তবুও সরে দাঁড়ালো না চারুর থেকে। চারু অস্বস্তি এবং অস্থিরতায় জমে গেল। আরশ আরজানের গতিবিধি, কারজাতি সবটা তীক্ষ্ণ দৃষ্টিতে খবরদারি করে যাচ্ছে, কিন্তু মুখে কিচ্ছুটি বলছে না।
ওকে দেন, আমি আসি তাহলে। চারু, চাচার একটা খবর দিও আমায়।
এই বলে চলে গেল আরশ। চারুর জবাবের অপেক্ষা করল না। আরশ চলে গেলেও তার কথাটা মস্তিষ্কে আঁকড়ে পড়ে রইল আরজানের। লোকটা আসলে কে? চারুর পরিচিত কেউ?
উনি কে চারুলতা? গতকাল তো বললেন উনি একজন ডক্টর অ্যান্ড আপনার চেক আপের জন্য এসেছেন, কিন্তু আজ তো সেটা মনে হলো না। মনে হলো ওনার উদ্দেশ্য অন্য কিছু।
উনি আরশ ভাই, আমার দুঃসম্পর্কের আত্মীয়।
আরজানের মনে অজানা ভয়ের দানা বিঁধল। আত্মীয়, অর্থাৎ সামথিং ক্লোজ। চারু নিজের সাথে এক প্রকার যুদ্ধ করেই সরে দাঁড়ালো আরজানের বক্ষ থেকে। চারু সরে পড়াতে আরজানও খানিকটা নড়ে চড়ে দাঁড়ালো। গলা খাকারি দিয়ে গালে হাত দিয়ে ডলল। অর্থাৎ সে ভেতরে ভেতরে কথা খুঁজছে। কি বলবে চারুকে? হ্যাঁ, খুঁজে পেয়েছে কথা।
দুপুরের খাবার খেয়েছিলেন তো? আমি একজন নার্সকে বলে দিয়েছিলাম।
চারু মুখটা সরু করে দীর্ঘশ্বাস ছাড়ল। এর মানে ও আরজানের কথার প্রত্যুত্তরে বিরক্তির বহিঃপ্রকাশ করেছে। আরজান প্রশ্নবিদ্ধ মুখ করেই চেয়ে আছে চারুর দিকে। চারু জবাবে বলল,
না খেয়ে উপায় কি? আপনার মতো এক বদ্ধ উম্মাদের পাল্লায় যে পড়েছি।
আরজান অদ্ভুত হাসল। দু কদম চারুর পানে এগিয়ে এসে খানিকটা ঝুঁকে চারুর বরাবর হয়ে বলল,
তার মানে আপনি মেনে নিচ্ছেন আমি আপনাকে উন্মাদের ন্যায় ভালোবাসি?
চারু চমকে উঠল, ঝাড়ি মেরে জবাব বাড়ালো,
তা বললাম নাকি? আপনি কি পাগল? হ্যাঁ।
অবশ্যই আমি পাগল। আপনি জানেন তো কতটা ভয়ানক পাগল আমি আপনার জন্য।
উফ, এত প্রেম কোথা থেকে আসে যত সব। সরুন।
চারু বিরক্ত নিয়েই প্রস্থান করল আরজানের সামনে থেকে। আরজান অসহায় ভঙ্গিতে ঠোঁটে ঠোঁট চেপে দাঁড়িয়ে রইল। এই মানুষটাকে সে কি করে বোঝাবে কতটা ভালোবাসে সে, কি করে বোঝাবে? রাত 10টা। চারু পায়চারি করছে জয়নাল সাহেবের আইসিইউর বাইরে। বড্ড দুশ্চিন্তাগ্রস্ত লাগছে তাকে। ডক্টর আজ রাত 10টা অবধি সময় দিয়েছে জয়নাল সাহেবের জ্ঞান ফেরার জন্য। যদি এই সময়ের মধ্যে জ্ঞান না ফেরে তবে ধরা হবে সে কোমায় চলে গেছে। এমনটা হলে চারু শেষ হয়ে যাবে এক নিমিষে। ওর যে বাবা ছাড়ার কেউ নেই। বাবা ওকে কিছুতেই এতটা অসহায় করে রেখে চলে যেতে পারে না, তাহলে ওরও আর বেঁচে থাকার কোনো মানে থাকবে না। 45 বারের মতো আজিজ সাহেবের কল এলো আরজানের ফোনে। আরজান এবারও তার কলটাকে সম্পূর্ণ উপেক্ষা করে যেত, কিন্তু পারল না। পারল না কারণ এই কলের পূর্বেই আজিজ সাহেব তাকে একখানা সুন্দর টেক্সট লিখে পাঠিয়েছেন। তার মায়ের নাকি শরীর খারাপ হয়েছে, তার দুশ্চিন্তায় যদি মাকে সে সুস্থ দেখতে চায় তবে যেন কল পিক করে। এতেই কাজ হয়েছে, কেননা আরজানের মা অন্তর প্রাণ।
ড্যাড,
তুমি কোথায় আরজান? কি হয়েছে তোমার? গতকাল থেকে তুমি লাপাত্তা। এসব কি ফাজলামো হচ্ছে? আমি তোমার মা টেনশনে শেষ হয়ে যাচ্ছি, আর তুমি কিনা বিন্দাস ফুর্তি করে বেড়াচ্ছ। আমি তোমাকে আধ ঘন্টার মধ্যে আমার চোখের সামনে দেখতে চাই, দেখতে চাই, ব্যাস। আর কিছু শুনবো না আমি।
ড্যাড, আমি একটা।
নো মোর ওয়ার আরজান, আমি বলে দিয়েছি, ব্যাস।
এই বলেই কল কেটে দিলেন আজিজ সাহেব। আরজান মুখচোরা হয়ে দাঁড়িয়ে রইল। আজিজ সাহেব ভীষণ দাপুটে মানুষ, তার মুখের ওপর কথা বলা আরজানের দ্বারা সম্ভব নয়। তবুও অনেক গোঁড়ামি করে সে, তবে তার জন্য অনেক সাফার করতে হয় আরজানকে। তবে কথা যদি চারুর বিষয়ে হয় তবে আরজান আর চুপ থাকতে পারে না। আর আজও তার ব্যতিক্রম নয়। সে কিছুতেই চারুকে একা করে এখান থেকে যেতে পারবে না। চারুর এই দুঃসময়ে সবাই ওর হাত ছেড়ে গেলে সে কোনো দিনও পারবে না চারুকে ছেড়ে যেতে। চারু তার প্রাণ ভোমরা, যা আজিজ সাহেবের চক্ষুশূল।
আপনি এখানে আছেন, বাড়িতে কেউ জানে না?
পেছন থেকে ভেসে এলো চারুর গলা। আরজান কিঞ্চিত ভীত হলো। যদি সে উত্তরে না বলে তবে চারু নিশ্চিত তাকে এখান থেকে চলে যেতে বলবে, যা সে কোনোদিন চায় না।
জানে, মা জানে।
পেছন মুড়ে চারুকে এক পলক নিরীক্ষণ করে কথাটা বলল আরজান। চারুর যেন বিশ্বাস হলো না আরজানের কথাটা, তাই কড়া গলায় পুনরায় বলে উঠল,
মিথ্যে আমার পছন্দ নয় আরজান।
আরজান ঘাবড়ে গেল। এই মেয়েটা এত পাষাণ কেন? আর একটু কোমল হতে পারতো না কি?
গড প্রমিস চারুলতা, মা জানে তো।
আপনার ড্যাডকে জানালেন না কেন?
কি জানাবো?
আপনি আমার সাথে আছেন?
ড্যাড এসব জেনে কি করবে বলুন, অযথা।
আপনি চলে যান আরজান, আমি আমার বাবার জ্ঞান ফেরার অপেক্ষায় আছি। বাবার জ্ঞান ফিরলেই আমরা চলে যাব এখান থেকে,
আরজানের ভেতরটা কেঁপে গেল।
কোথায় যাবেন?
অনেক দূরে। ভাববেন না গ্রামে আর ফিরবো না, অবশ্য সেই পথও যে আপনার ড্যাড খোলা রাখেনি। রাক্ষসের মতো ভক্ষণ করেছে আমাদের শেষ সম্বলটুকু, আর কিছু অবশিষ্ট রাখেনি যেটা আঁকড়ে আমরা সুস্থ স্বাভাবিক একটা জীবন যাপন করতে পারবো। সবটা কেড়ে নিয়েছে এক নিমিষেই। আমি আপনার বাবাকে কোনো দিন ক্ষমা করবো না আরজান, কোনো দিন না।
আপনি কোথাও যাবেন না চারুলতা, প্লিজ। ড্যাডের করা পাপগুলো অন্তত একটা প্রায়শ্চিত্ত করতে দিন।
চারু তাচ্ছিল্য করে বলল।
আপনার বাবা করবে প্রায়শ্চিত্ত? রিয়েলি?
ড্যাড নয় চারুলতা, আমি করব। ড্যাডের হয়ে আমি প্রায়শ্চিত্ত করব।
চারু অবাক হলো। অবাকের শীর্ষে পৌঁছে অদ্ভুত দৃষ্টি নিক্ষেপ করলো চারু। কি বলছে এই ছেলে? বাবার অপকর্মের প্রায়শ্চিত্ত উনি কেন করবে? সেটাও সে বিনা অপরাধে।
এক্সকিউজ মি ম্যাডাম, আপনার বাবার সেন্স ফিরেছে।
দুজনের বাগবিতণ্ডার মাঝে ভেসে এলো এক মেয়েলি গলা। দুজনেই একত্রে তাকালো পাশ ফিরে। একজন নার্স দাঁড়িয়ে আছে। তার মুখে এহেন বাণী শুনে চারুর বুঝতে অসুবিধা হলো না তার বাবা আরও একবার ফিরে এসেছে তার কাছে। মৃত্যুকে পরাজয় করে তার বাবা ফিরে এসেছে চারুর কাছে। নভেম্বরের 10 তারিখ আজ। চারু হসপিটাল থেকে বেরিয়েছে আজ টানা 4 দিন বাদে। জয়নাল সাহেবের জ্ঞান ফিরে এলেও একটা সপ্তাহ অবজারভেশনে না রেখে ডাক্তাররাও ছাড়তে চাইছেন না। হয়তো আর দু একদিনে রিলিজ করা হবে, কিন্তু তারপর যে আবারও পথে পথে ঘুরতে হবে বাবাকে নিয়ে। সেদিন রাতে বাবাকে নিয়ে হসপিটালে আসতে আসতে পেছনে তাকাতে ভুলে গিয়েছিল চারু। পরনের সমস্ত পোশাক রাস্তাতেই পড়ে রইল, ফের গিয়ে নিয়ে আসা হয়নি আর। তাই এই মুহূর্তে পরনের পোশাকেও টানাটানি পড়েছে। যদিও আরজান প্রায় সবটা ম্যানেজ করে দিয়েছে, পোশাক থেকে শুরু করে খাওয়া থাকা সকল কর্জ নিজের ঘাড়ে তুলে নিয়েছে। চারু মনে মনে প্রতিজ্ঞা করলো আরজানের সব ঋণ শোধ করবে ও, কোনো ঋণ রাখা চলবে না। হাঁটতে হাঁটতে ফুটপাতে এসে দাঁড়ালো চারু। এদিকটা বেশ নিরিবিলি, জনমানবহীন। হাতে ফোনটা নিয়ে খুঁজে খুঁজে বের করলো একটা পরিচিত নাম্বার। 7-5 ভাবতে ভাবতে কল দিল নাম্বারের মালিককে। দুবার রিং হলো, রিসিভ করলো মালিক। সেই প্রথম কথা বলল।
চারু, কতদিন পর মনে করলে আমাকে? কেমন আছো? পাপা কেমন আছে? He is well.
চারুর ভেতরটা আনন্দে হু হু করে উঠল। ওপাশের মানবীটির নাম জেনিফার। ওর হস্টেলের একজন দক্ষ এবং বিধ্বস্ত কর্মকর্ত্রী। অবশ্য ফরেনার সে, আর কথাগুলো ইংলিশেই বলেছে চারুকে। ছোটবেলায় যখন চারু একা অসহায় দিন কাটত, তখন এই মানুষটাই ওকে সঙ্গ দিত, আগলে আগলে রাখত।
জেনি, আমি ভালো আছি। জেনি, তুমি ভালো আছো তো?
জেনিফার মাঝবয়সী এক নারী, খ্রিস্টান। বাংলা বুঝতে পারে কিন্তু বলতে কষ্ট হয়। তাকে সবাই জেনি বলে ডাকে। ফরেনাররা অবশ্য নিজের নাম শুনতেই বেশি অভ্যস্ত।
ভালো ভালো। এতদিন পর কি মনে পড়লো আমাকে?
জেনি, তোমাকে তো সবসময়ই মনে পড়ে, কিন্তু সময় করে স্মরণ করতে পারি না।
It's okay, it's okay, forget it. What are you doing this ways?
আমি কিছুই করছি না এখনো। আমাকে একটা কাজের জোগাড় করে দিতে পারবে জেনি? তো আমাদের হোস্টেলেই।
তুমি কাজ করতে চাও, কিন্তু কেন? পড়াশোনায় মন দাও। আর কিছুদিন কি অপেক্ষা করা যায় না?
বাবা ভালো নেই জেনি, বাবার জন্য আমাকে একটা কাজ করতেই হবে।
জেনিফার একটু থামল। চারু তার ভীষণ পছন্দের একটি মেয়ে, আর সে এমন অসহায় হয়ে তার কাছে একটা কাজ চাইছে, ভাবতে খারাপ লাগছে তার, কিন্তু সেও নিরুপায়।
Sorry dear, there is no work at this moment. I am very sorry.
চারুর উৎসাহে ঘেরা মনটা ভেঙে গেল, মুচড়ে পড়ল ভেতরটা। এই একটা পথই খোলা ছিল, সেটাও বন্ধ হলো।
ও, it's okay.
Okay.
চারু কলটা কেটে দিল। আর কি করা যায় ভাবতে লাগলো। বাবাকে বাঁচাতে হলে বাড়ি চাই, টাকা চাই, কিন্তু তার যে হাত একদম খালি পড়া, ঠিক কপালের ন্যায়।
চারুলতা, আমি আপনার আর আঙ্কেলের জন্য একটা নতুন ফ্ল্যাট পেয়েছি, বেশ বড় সড়ো, আপনাদের সুবিধাই হবে।
চারু বাবার ঔষধ দেখছিল। হঠাৎ পেছন থেকে আর্জেনের গলায় এমন একটা কথা শুনে ভেতরটা কেমন করে উঠল। হস্টেলে কোনো কাজ না পেলে বাবাকে নিয়ে ভাড়া না দিয়েও তো থাকা যেত, কিন্তু আলাদা ফ্ল্যাটে থাকলে নিশ্চয়ই ভাড়া দিয়েই থাকতে হবে। সেই ভাড়ার টাকা কোত্থেকে জোগাড় হবে?
আমাদের সুবিধার কথা আপনাকে এত না ভাবলেও চলবে, এমনিতেই অনেক ঋণ বাকি।
চারুর কথা তেমন গায়ে মাখল না আরজান, কারণ চারু সর্বদা এমন কথাই বলতে থাকে।
3টা বেডরুম, একটা ডাইনিং স্পেস, ড্রয়িং রুম, আলাদা রান্নাঘর সব আছে। আপনি কাল একবার যাবেন দেখতে?
আপনাকে কি আমি বলেছি আমাদের জন্য এসব করতে?
বলার অপেক্ষা করিনি। আমি চাই না আপনি আবার সেই পুরনো ফ্ল্যাটে যান। আঙ্কেলের ওখানে অসুবিধা হয়, আপনাকে আঙ্কেল বুঝতে দেয় না।
আপনি কি ইনডাইরেক্টলি আমাকে ছোট করছেন?
চারুর এহেন কথায় বোবা দৃষ্টি নিক্ষেপ করল আরজান। সে কেন চারুকে ছোট করবে? চারুকে ছোট করা আর নিজেকে ছোট করা কি এক হলো না তার কাছে? চারু সবসময় তাকে ভুলই বা কেন বোঝে?
চারুলতা, আমি আপনাকে ছোট করছি এই কথা ভাবলেন কি করে? আমি আপনাকে ভালোবাসি চারুলতা, আর ভালোবাসার মানুষকে কেউ কি করে ছোট করতে পারে? আমি জানি না চারুলতা, আপনি সবসময় আমাকে ভুল বোঝার জন্যই কি অপেক্ষায় থাকেন? আমি কিন্তু এতটাও খারাপ নই।
হয়েছে আপনার জ্ঞান দেয়া, এবার আমি যাই।
আরজানের মনটা খারাপ হয়ে গেল, কিন্তু তাতে চারুর বিশেষ কোনো ভাবাবেগ নেই। এই মুহূর্তে তার এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
প্লিজ শুনুন।
চারু চলে যেতে নিয়েও দাঁড়িয়ে পড়ল। এক রাশ বিরক্তি নিয়ে তাকালো আরজানের পানে। আরজান ভাঙা মনটা পুনরায় ভরে উঠল এক রাশ বিষাদে। না, মানুষটাকে এত মেন্টাল স্ট্রেস দেওয়া ঠিক হচ্ছে না। এমনিতেই তার বাবাকে নিয়ে তার অনেক চিন্তা, তার উপর সে আর নাই বা দিল বাড়তি চিন্তা।
না, কিছু না, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি, রাত অনেক হয়েছে।
এই বলে চলে গেল আরজান। চারু তার যাওয়ার পানে কেমন উদ্গ্রীব হয়ে তাকালো, যেন আরজান পেছন মুড়ে তাকে দেখবে নিশ্চিত। কিন্তু তাকালো না আরজান, কারণ সে আরজানের মন ভেঙেছে আজকে। না চাইতো পাষাণের মতো আচরণ করেছে, যা মন থেকে না চাইলেও করে ফেলেছে। পরদিন আরজানের সাথে ফ্ল্যাট দেখতে যায়নি চারু। নানা অজুহাত দেখিয়েছে আরজানকে, কিন্তু আরজানও হাল ছাড়ার পাত্র নয়। টানা 7 দিন বাদে জয়নাল সাহেবকে হসপিটাল থেকে রিলিজ দিলে একরকম জোর করেই নিয়ে যায় তাদের। আগের চেয়ে অনেকটাই বড় এবং খোলামেলা বাসাটি, যা দেখতেই আরজান সাহেবের মন ভালো হয়ে গেল। অন্তত হেঁটে বেড়ানোর জন্য আর নিজের ছোট্ট ঘরটিতে দমবন্ধ করে থাকতে হবে না। গোটা বাসাটি তার জন্য, বুক ভরে নিঃশ্বাস নেওয়া যাবে নির্দ্বিধায়। গোটা 7 দিনে একবারের জন্য নিজের বাসায় ফেরেনি আরজান। আজও ফিরবে না বলেই পণ করেছে। চারুর সাথে হাতে হাতে সবকিছু পরিপাটি করে দিল। সত্যি বলতে চারুও ভীষণ খুশি হয়েছে এখানে এসে, কিন্তু ও আরজানকে দেখাতে চায় না এই খুশি, পাছে আরজানের অন্য কোনো মানে বুঝে নেয়।
চারুলতা, এখানে আপনাদের মাসখানেকের সকল প্রয়োজনীয় খাবার, সবজি, মাছ, মাংস সব কিছুই আছে। আমার ভীষণ ক্ষুধা পেয়েছে, অনেক খেটেছি, আর পারবো না। এবার প্লিজ খাবারের কিছু ব্যবস্থা করুন।
আরজানের ক্ষুধা পেয়েছে কথাটা শুনতে দেরি হলেও তার মুখের সামনে গরম গরম খাবার তুলে দিতে সময় লাগলো না চারুর। ডাইনিং টেবিলটায় 4টে চেয়ার বসিয়েছে আরজান, 3টে চেয়ার তাদের তিনজনের, বাকিটা ফিউচারের জন্য। চারু বুঝেছে আরজান কি বলতে চায়, তবে আরজানকে আজও ইচ্ছে করে বকেনি। মানুষটা কত কি করেছে ওদের জন্য, না জানি আরও কত কি করবে বলে ভেবে রেখেছে।
আপনি গিয়ে হাত মুখ ধুয়ে আসুন।
আর পারছি না,
মানে এই নোংরা হাতে খাবেন নাকি? পেটে অসুখ করবে তো।
সত্যি বলছি, একদম এনার্জি নেই, আমি পারবো না, প্লিজ।
একদম নয় আরজান, আমি কোনো অজুহাত শুনবো না গো।
চারুর কড়া গলায় মন খারাপ করে বসে রইল আরজান। তবে মন খারাপের চেয়ে মন খারাপের ভাবটাই বেশি দেখা যাচ্ছে, অর্থাৎ সে ইচ্ছে করেই এমন ভাব করে বসেছে। বোঝাই যাচ্ছে মুখে এক আর মনে আর এক।
আজকের জন্য আপনি আমাকে খাইয়ে দিন না প্লিজ। আমি সত্যি বলছি, এক্ষুনি খেতে না পেলে আমি ডেড হয়ে যাব।
কথাটা বলে আতঙ্ক মনে অপেক্ষা করতে লাগলো আরজান, কেননা ওর প্রত্যুত্তরে জবাব না এলেও একটা ব্লাস্ট তো হবেই হবে। কিন্তু অষ্টম আশ্চর্যের বিষয় হলো, চারু এর প্রত্যুত্তরে কিছুই জানানো দেয়নি, বরং উল্টে সে সত্যি সত্যি খাবার নেওয়া শুরু করলো আরজানের জন্য। আরজান রীতিমতো বিস্মিত, বিহলিত, হতবাক আর না জানি কত কি। অবাকের চরম সীমায় পৌঁছে মুখের কথা আটকে গেল তার। অ থেকে আ অবধি উচ্চারণ হলো না।
ঋণ মেটাচ্ছি, অমনভাবে দেখার মতো কোনো কাণ্ড করিনি।
আরজানের বিষম লাগলো চারুর কথায়। কাশতে কাশতে হাত বাড়ালো পানির গ্লাসের দিকে, তবে তার পূর্বেই পানি এনে মুখের সামনে ধরল চারু। তার চোখে মুখে অদ্ভুত ভয় নেচে খেলে বেড়াচ্ছে। এই ভয় কি তবে আরজানের কিছু হয়ে যায় না কিনা সেই নিয়ে? তবে কি আরজান পেরেছে এই পাষাণীর মনে তার জন্য ভালোবাসার বীজ বুনতে?
খাওয়ার পূর্বেই দেখছি বিষম লেগে আধ মরা।
এত শক্ট একসাথে কখনো খাইনি তো, সরি।
চারু কপাল কুঁচকে তাকালো।
অর্থাৎ?
কিছু না, প্লিজ খাবারটা।
আরজান স্মিত হেসে খাবারের দিকে ইশারা করতে তার মুখের সামনে খাবার তুলে দিল চারু। আরজান আনন্দিত মনে খেতে শুরু করলো। ইস, এই কটা দিনে তার জীবনটা একদম বদলে গেল। এই বদলটা সত্যি মনে রাখার মতো। না চাইতেও অনেক কিছু পেয়েছে সে।
আহ, এটা কি করলেন?
Sorry sorry sorry, my fault.
ইচ্ছে করে করলেন তাই না?
আরজান অসহায় চোখে তাকালো। চারু হাতটা ঝাড়তে তৎক্ষণাৎ নিজের মুখে পুড়ে নিল, যা দেখতেই চকিত তাকালো আরজান। চারু তার মুখের এঁটো খাবার নিয়েই নিজের মুখে নিল। ভয়ঙ্কর, যদি বুঝতে পারে তবে নির্ঘাত গর্দান যাবে।
না চারুলতা, গড প্রমিস, আমি ইচ্ছে করে কাটিনি, তবুও সরি। দেখি প্লিজ।
এই বলে চারু কিছু বোঝার পূর্বেই আরজান করে বসল এক অকল্পনীয় কাজ। চারুর হাতটা টেনে নিয়ে এবার সে নিজের মুখে পড়ল। যদিও চারুর এসবে কোনো ধ্যান জ্ঞান নেই বললেই চলে। আরজান বাঁকা হাসল, পরক্ষণেই উঠে গেল বরফ নিতে। বরফ নিয়ে এসে চটজলদি লাগিয়ে দিল চারুর হাতে। ক্রমে ক্রমে কমে এলো ব্যথা, শান্ত হলো চারু। আর ওদিকে মনে মনে আনন্দের খই ফুটতে শুরু করলো আরজানের মনে।
না চাইতেও একটু অন্যরকম ভালোবাসা পেয়ে গেল সে, একদম ভিন্ন রকম ভালোবাসা। পড়ন্ত বিকেলের কিঞ্চিত উষ্ণ এবং কিঞ্চিত শীতল বাতাসে ব্যালকনিতে গিয়ে বসল চারু। ব্যালকনিটা নানা বাহারে সাজিয়েছে আরজান। ব্যালকনির প্রায় অর্ধেকটা জুড়ে নানান বাহারি ফুলের টব, আর অন্য পাশে দোলনা সেট করা, পাশেই ছোট্ট একটা টি টেবিল। টেবিলে রাখা একটা গোলাপের চারা গাছ। মৃদু বাতাসে তাল কেটে বাকি গাছগুলোর ন্যায় সেও গা ভাসাচ্ছে। চারু অনুভূতিহীন দৃষ্টিতে তাকিয়ে আছে সূর্য। মাঝে মাঝে ভাবছে জীবনটা এত অল্পতেই থমকে যেতে পারে না, তার বাবার জন্য কিছু একটা করতেই হবে তাকে। ঠিক এক মিনিট গড়াতে ফোনটা বেজে উঠল চারুর। অমনি ওর ঘোর কাটল ভাবনার জগৎ থেকে। টি টেবিলের গোলাপের ছোট্ট চারাগাছটার পাশে ওর ফোনটা রাখা। চমকে উঠে জলদি হাত বাড়িয়ে ফোনটা উঠিয়ে আনলো। ফোনের স্ক্রিনে ভাসছে একখানা অপরিচিত নাম্বার। চারু কৌতূহল নিয়ে রিসিভ করলো ফোনটা। ওপাশ থেকে ভেসে এলো বেশ মার্জিত একখানা পুরুষালী গলা।